দশ পনেরো বছর কিছু হবে না এই যে আপনার টেম্পারেচার হলো আপনার হিট টেম্পারেচার একশো আশি মাছের জন্য বিশ মিনিট টাইম তারপর আপনার দেখেন এই যে বাচ্চাদের জন্য চিকেন করবেন একশো আশি পঁচিশ মিনিট টাইম কেক করবেন একশো ষাট টেম্পারেচার চল্লিশ মিনিট চিংড়ি মাছ একশো ষাট টেম্পারেচার বিশ মিনিট এই যে দেখেন গরুর মাংসের জন্য একশো আশি টেম্পারেচার পনেরো মিনিট আলুর জন্য কাঁচা আলু আমরা যেটা সিপ করি বা ফ্রাই করি আপনি বিশ মিনিট আড়াই লিটার যেটা আছে ছয় লিটার এই সাড়ে তিন লিটার আঠারো লিটার সাড়ে আট লিটার সাড়ে আট লিটার মিয়া করে এখন ডাকগুলো কিন্তু পঁচিশ সালের আপডেট চান সাড়ে আট লিটার সাড়ে সাত লিটার সাড়ে তিন লিটার ছয় লিটার আর হলো 8 লিটার। এই 2 বছরের মধ্যে আপনার যদি কোনো জায়গা টাশের সমস্যা, কোয়ালের সমস্যা আমরা সম্পূর্ণ আপনাদেরকে রিপ্লেস করে দিব আচ্ছা। আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলা যে আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবারো ਤੁজা নাচ্ছি নতুন আরেকটি দর্শক, এয়ার ফ্রায়ার কালেকশনই হাজরেছে। আর এয়ার ফ্রায়ার গুলো দিয়ে আপনারা সম্পূর্ণ তেল ছাড়া যেকোনো কিছু চান ভাজা করে কিন্তু খেতে পারবেন। শুধু মুরগি পোড়াই না আর অনেক কিছু কিন্তু করে ফেলতে পারবেন এই এয়ার ফ্রায়ারগুলোতে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্স থাকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্লাস নিশ্চয় স্বপ্ন একশো উনচল্লিশ চল্লিশ এবং একশো একচল্লিশ বিস্তারিত জানবার সাথে রয়েছে রহিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আশা করি সবাই ভালো আছেন আসলে অনেকদিন পর্যন্ত ইয়ার ফার দেখানো হয় না সামনে কিন্তু আমাদের একটা রমজান মাস আস্তে আস্তে পবিত্র রমজান মাস রাইট সবে বরাত আস্তে আসলে এখন সবাই কিন্তু তেলের জিনিস খাইতে খাইতে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক আলসার অনেক কিছু হয় ডাক্তাররা কিন্তু বলে তেলের জিনিস অ্যাভয়েড করার জন্য তেলের জিনিস না খাওয়াই ভালো এখন বর্তমানে নাকি এখন এই যে ভাইরাস ও তেলের জিনিসের সাথে আপনার রাস্তাঘাটের জিনিসের সাথে অনেকে শক করে ফাস্ট ফুড মাস ফুডে খায় রাইট আসলে এগুলি না খাওয়াই ভালো আচ্ছা আপনারা নিজেরা যদি ঘরে বানায়া কষ্ট করে একটু সময় দিয়া জিনিসগুলো আপনারা ঘরে বানায় নেন তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো বাচ্চাদের জন্য এবং আপনাদের জন্য সবার জন্য ভালো কি কি ভাই টিয়ার ফ্রাই এর মধ্যে আপনার একটা কথা সোজা আমরা আগে ডিপ ফায়ার ইউজ করতাম হ্যাঁ ডিপ ফ্রাই এর মধ্যে আমরা মাছ ভাজতাম টিম ভাজতাম ডুবো তেলে ফ্রেশ ফ্রাই ডুবো তেলে ফ্রেশ ফ্রাই করতাম তারপর সমুচা বানাইতাম সিঙ্গারা বানাইতাম মুরগি ভাজতাম গরুর মাংস ভাজতাম যা কিছু সব কিছু করা যায়

আপনি দেখেন ভাই ছবি দেওয়া আছে না আলু ফ্রেন্স ফ্রাই গরুর মাংস মু তারপর আপনি দেখেন চিংড়ি মাছ কেক বানানো যাবে বাচ্চাদের জন্য চিকেন করা যাবে ফ্রাই করে খাই টুকরা টুকরা করে একদম তেল ছাড়া বাজা এবং ইলিশ মাছের মধ্যে অনেক মাছের মধ্যে তেল থাকে তেল থাকে রাইট আর ওই তেলটা আপনার 85% তেল আপনার নিচে এটা জালি আছে আপনি একটু দেখেন এই যে ডাবল পাত্র প্রত্যেকটা এয়ার কিন্তু দেখেন উপরে দিবেন তেলটা ওখানে চলে যাবে আপনি ময় মশলা দিয়ে মাখা দিবেন কোন তেল দিবেন না তেল হলুদ মরিচ মশলা দিয়ে মাখাই এটার ভিতর দিয়ে করে দিয়ে দিব ধরেন এটার একটু বডিটা দেখেন

এই যে আপনার টেম্পারেচার হলো আপনার হিট টেম্পারেচার একশো আশি মাছের জন্য বিশ মিনিট টাইম তারপর আপনি দেখেন এই যে বাচ্চাদের জন্য চিকেন করবেন একশো আশি পঁচিশ মিনিট টাইম কেক করবেন একশো ষাট টেম্পারেচার চল্লিশ মিনিট চিংড়ি মাছ একশো ষাট টেম্পারেচার বিশ মিনিট এই যে দেখেন গরুর মাংসের জন্য একশো আশি টেম্পারেশন পনেরো মিনিট আলুর জন্য কাঁচা আলু আমরা যেটা সিপ করি বা মিনিট দুশো টেম্পারেচার এখন আমি বাই এখানে দেখেন একটা আছে আড়াই লিটার ছোট অনেকের আপনার দেখা গেল ফ্যামিলি কিন্তু একটু বড় সাতজন আটজন নয় জন আছে মেমান টেমান নিয়ে তাদের জন্য বড় লাগবে যারা একজন দুজন বা তিনজন বাচ্চা নিয়ে তাদের জন্য এই যে আড়াই লিটার মিয়াকো ব্রান্ডটা এবং প্যাকেটটা দেখেন আড়াই লিটার ছয়শো বিশ মডেল ছয়শো বিশ মডেল এটা হলো একদম ছোটো সাইজের ভিতরে মানে একটা মুরগি এক কেজি ওজনের একটা মুরগি করা যাবে মোটামুটি দেড় পাউন্ডারের একটা কেক বানানো যাবে আর শিঙ্গি মাছ আপনাদের পরিমাণ মতন যা কিছু আপনি করতে চান করতে পারবেন এখানে ডিজিটাল সিস্টেম এটা লক করে দিয়ে এখানে চাপ দিলে কিন্তু একটা লাঞ্চও লাগবে যখন আপনি যেটা করবেন ওটার মধ্যে ওয়ান পাস করে এখানে চালু দেওয়ার অপশন চালু করে দিতে আমি দেখাচ্ছি এটা আছে ছয় লিটার ছয় লিটার

এটার মডেল যার যেরকম মডেল দরকার যদি কেউ ছয় লিটার নিতে চান আপনার ছয় লিটারের আমি মডেলটা বলে দিচ্ছি ভাই যে দেখেন সাড়ে আট লিটার এখন ভাই এই যে দেখেন এটা দেখা একটু দেখেন এই যে আপনি এটার মধ্যে দুই কেজি পরিমাণ একটা মুরগি করতে পারবেন এক কেজি আলামের একটা ইলিশ মাছ দেওয়া যাবে আবার আপনি যদি এটা মনে করেন সিঙ্গারা চমচা করেন মোটা মোটা অনেকগুলো 100 এক সঙ্গে দিতে পারবেন আচ্ছা আর এগুলি কিন্তু একবারে নষ্ট হওয়ার মত কোনো অবস্থা নাই আসলে মোটামুটি 5 বছরের অনেক আর ফারবি কি করছি অনেক কোম্পানি আর মিয়া করে এই প্রোডাক্টগুলা কিন্তু গত 25 সালের আপডেট আওয়ারটা ভাই একটু চালু করে এখানে দেখেন এই যে দেখেন টাস্ট করলাম এখন আপনি একটু খেল করেন এখানে আমি কিন্তু টাস করলাম এই দেখেন এটা কি ফ্রেশ ফ্রেশ হ্যাঁ আলু এখন আপনি দেখেন

যদি আপনি বাড়াইতে চান তাহলে বাড়াইতে পারবেন মানে এখানে বাড়াইতে পারবেন কমানের অপশন নাই মানে যে টাইমটা আপনার নিবে এখানে লেখে আছে ওই টাইমটা সেট হবে যদি আপনি একটু বাড়াই দিতে চান অনেকে কিন্তু করা বাজা খায় নর্মাল আর খায় না নর্মাল যে বাজাটা হবে সেটা কিন্তু টাইম টাইম পার সেট আপ হয়ে যাবে আর আপনি যদি বাড়াইতে চান আপনি মনে করেন বাড়াই দিতে পারবেন যে বিশ মিনিটের জায়গা আমি বাইশ মিনিট দেবো একটু একদম বাজা বাজা করে খাবো শুকনা শুকনা করে খাবো তাহলে আপনি এটা বাড়ান আর যখন আপনি এটা রানিং অবস্থা দেখতে চান এখান থেকে আপনি বের করবেন এটা কিন্তু বন্ধ হবে না এখন আমি এটা বের করে আবার ঢুকা দিলাম এই দেখেন ওখান থেকে আবার চালু হয়ে যাবে ওই টাইম থেকে ওই টাইম থেকে চালু হয়ে যাবে এটা বন্ধ হওয়ার কোনো অপশন নেই মানে না নিজে আবার পরে সেট করতে হবে না এগুলি কিন্তু আপনার এমন ভাবে এগুলো আসলে জাপানিস ব্র্যান্ড তো এটা এটা কিন্তু জাপানিস মনে করেন তৈরি করছে যে এমন জিনিস তৈরি করছে এইটা আপনার একবার বন্ধ করে আবার চালু করতে হবে এরকম কোন সিস্টেম নাই আসলে ইয়ারফার আমরা দেখতাছি বাংলাদেশে আমরা ইউটিউব গুগলে চার্জ দিলে দেখি বিদেশিরা বিশ পঁচিশ বছর আগের থেকে ব্যবহার করে তখন একটা ইয়ারফায়ার দাম ছিল এক দেড় লাখ টাকা এখন বাংলাদেশে এই জাপানিসরা ইতালিনরা তারপর বিভিন্ন ব্র্যান্ডের চার থেকে কিন্তু এখন বাংলাদেশে প্রোডাক্ট গুলো চলে আসতে ভাই এগুলি আসলে আমি অফ করে দিই জিনিসটা অফ করে দিলাম এখানে ওয়ান টাচ করলে অফ হয়ে যাবে এই যে দেখেন অফ অফের মধ্যে তো আসলে প্রত্যেকটা ইয়ার ফায়ারে কিন্তু এক কে অপশন আপনি যেটাই নিতে চান সাড়ে আট লিটার সাড়ে সাত লিটার সাড়ে তিন লিটার ছয় লিটার আর হলো আড়াই লিটার এখানে এগুলা প্রত্যেকটা দুই বছরের কয়েল গ্যারান্টি থাকে দুই বছর দুই বছরের মধ্যে আপনার যদি কোনো জায়গার টাসি সমস্যা কয়েলের সমস্যা আমরা সম্পূর্ণ আপনাদেরকে রিপ্লেস করে দিব আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আর এগুলো যে বডি দেখতে বডি আশা করি দশ পনেরো বছর কিছু হবে না আর যারাই নিতে চাচ্ছেন ঢাকার বাইরে এই আর ফার গুলা একটু আপনারা ব্যবহারের পর পরে আবার একটু মনে করেন ঠান্ডা করে পাঁচ মিনিট পর আবার চালু করবেন একটা না যদি আপনি তিন ঘন্টা চালান কোনো সমস্যা নাই কিন্তু যারা এগুলো আবার অনেক সময় রেস্টুরেন্টে ব্যবহার করেন সারাদিন দিন রেস্টুরেন্টে পাঁচ মিনিট পর পর কাস্টমার আছে তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন আচ্ছা যদি মানে হয়ে গেলে পাঁচটা মিনিট অফ হয়ে আবার আর বাসা আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চালাইবেন সাত ঘন্টা চালাবেন কোনো প্রবলেম নাই আচ্ছা দাম কত থাকবে দাম ভাই একবার পানির দাম থাকবে মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে আপনারা একবার ঘরে বৈশা মোটামুটি প্রত্যেকটা ইয়ার ফায়ারের ওয়াট কিন্তু আপনার তেরোশো আছে তারপরে এই যে এটার ওয়াট আছে আপনার হ্যাঁ প্রত্যেকটা ওয়াট পনেরোশো মানে এর থেকে বেশি আর নাই তো ইনশাল্লাহ আড়াই লিটার যারা নিবেন ছয়শো বিশ মডেল একদম সুমার থেকে আছে পাইকারি রেট মাত্র চার হাজার ছয়শো টাকা চার হাজার ছয়শো টাকা দামা অফার এর থেকে কম রেটে বাংলাদেশের কেউ দিতে পারবে না আর যেটা ছয় লিটার এটার দাম থাকবে আপনার ছয় হাজার সাতশো টাকা ভাই ছয় হাজার সাতশো টাকা ছয় লিটারটা আর এটার দাম থাকবে এটা সাড়ে তিন লিটার থেকে সাড়ে চার লিটার পর্যন্ত ক্যাপাসিটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা আর যেটা সাড়ে সাত লিটার এটা দাম থাকবে একবারে হোলসেল রেট আপনাদের জন্য ভাই আট হাজার টাকা আট হাজার টাকা আর যেটা আপনার এখানে সাড়ে আট লিটার এটার দাম থাকবে আট হাজার আটশো টাকা আট হাজার আটশো টাকা অর্ডার করার সিস্টেম ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ঘরে বৈশা প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা সময় ডাটা গুগলে চার্জ দিলে আমাদের দোকানের লোকেশনটা চলে আসবে যারা শোরুমে সরাসরি চলে আসবেন ঢাকার বাইরে নিতে হলে আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করতে হবে আপনারা আমাদের ইমো ওয়ার্কশেপ নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে দোকান থেকে নেবেন যাদের ইমো ওয়ার্কশেপ নাই তাদেরকে আপনারা অ্যাডভান্স দুইশো টাকা করবেন না তাদেরা এই অ্যাডভান্স নিয়ে আপনার নাম্বার ব্লক মারে বন্ধ করে দিবে কিন্তু এরকম হাজার হাজার দোকানদার আছে দেখবেন প্রোডাক্ট একটা দেখা কোনো মাল নাই তাদের থেকে প্রোডাক্ট কেনা মানে আপনাদের টাকা মাই যাওয়া অবশ্যই ভিডিও কল দিবেন ভিডিও কল দিবেন আচ্ছা ওকে তো দর্শক দেখেন যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন যারা আসতে পারবেন না এখানে নাম্বার দেওয়া আছে ইমো আছে WhatsApp আছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন